কি পাখি?
এ সাত ভাইয়া পাখি।
ও আচ্ছা, সাত ভাইয়া।
এই তো কিরকম ঢুকিয়েছে, বাড়ানোর সময় বাড়িতে পারেনি, জোরছে এমন, তাকে ছাড়িব কি করে?
হয়েছে
এইটা
আদে
আঁজলি দিবি।
চলো
চলো আর আসবো। ওই তো ওটি
এদিক দিয়ে বাড়িতে, এই
ওই
কাটা আছে তো।
দিয়ে এদিক দিয়ে বাড়ি দাঁড়ান, ছেড়ে দাও।
বাইরে যাই যাই যাই।
ও বাহ, জীবন দান হয়েছে বলে কাই খাইল রে।
জীবনটা এলো গো। এই দেখুন, এই গাছটা একেবারে হাড়ে হাড়ে কুল হয়ে আছে। এর এমন কোনো জায়গায় যে কুল নেই নেই দেখুন একেবারে ভর্তি কুল। দেখুন।
ফুলগুলো না কাঁচা টমেটো, একদম দারুণ।
নমস্কার, sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমি কোনো রান্না বান্না নয়, আজকে শুধু একটি ব্লগ বানাবো। সবাই মিলে এসেছি আমার মাসিদের বাগানে। প্রচুর বয়ের কুল চাষ করছে, দেখুন থোকা থোকা হয়ে, দেখতে দেখুন কি দারুণ লাগছে।
থোকা থোকা এই কুলগুলো আমার।
আমি তাই কোনোদিনও দেখিনি, এই মানে প্রথম দেখতেছি।
কি করবো, পাখি খেলে কি করবো বল?
মিষ্টি প্রচুর।
হুম, বাবা এই কুলগুলো কিন্তু নিচে পড়েছিল রূপু,
উপরে যা,
না এটা
না, গাছ থেকে পেরেছি।
পেরেছি মিষ্টি হচ্ছে,
আর এখন জাল দিলে হবে নি। তোমার ওই তোমার মেসো ওই জাল দিচ্ছে তো উপরে, দেখছো?
প্রচুর কুল হয়ে আছে।
বলে বাদুর ধাক্কা মারবে।
আরো একটা বাগান আছে, এবং এত ভালো
এত ভালো লাগছে,
সেটাই প্রচুর ফুলের থেকেও বেশি।
লাগছে।
মানে এখন মনে হচ্ছে যেন মানে বাড়ি যাবো না, এখানেই থাকি সারাদিন।
ওই
তো ভালো মানে একদম দারুণ।
একটা জল সবাই।
এই যে জাল দিয়ে ঘেরা আছে দেখুন, এই জাল জাল ফুঁড়ে কিন্তু চলে গেছে গাছ। ওপরের কুলগুলো মাসি আর পাওনি পাখি খেলে।
পাখি। হুম,
এই দেখুন, নাহলে কিন্তু বাদুড় পাখি সব খেয়ে নেবে। প্রচুর হয়ে আছে।
কি মিষ্টি, কি মিষ্টি গো।
এই ও মাসি, এটা কি আপেল কুল?
হ্যাঁ
এটা কি আপেল কুল?
ওই এইটা এইটা এইটা
না, এইখানে একটা।
না, ওই তো আপেল কুল না, ওদিকে ওদিকে লাল, চলো ওদিকে চলো।
ও
হ্যাঁ, ওগুলো ওগুলো কেন?
না, আমি খাবো নি বাবা, আমি খাবো না। সেই সেই গাছটা দেখবো। আর পারিস
ও ব্যাগ একই গাছ রয়েছে, আপেল কুল চাইতে আপেল কুল দেয়নি, ও কুল ও কুল।
ওর ভিতরে যাবো?
ওই যে পুঁই শাকের তরকারি খেয়ে আসছে তো,
বাবা, এগুলো পেয়ারা কিছু এসে বন্ধুরা, চারদিকে কুলির বাগান, কুলির।
শুধু ফুল কুল।
আমরা কুলের জায়গার জন্য এসেছি আমরা।
এবারে এই বাগানের ভেতর থেকে সবাই যাব। আরো একটা বাগান আছে, আপেল কুলের বাগান। চলুন তবে সে হুম দেখি কেমন।
সেটা লাল লাল হবে। হাতে দেখো,
তো চা দেখবো ফল গাছ, ফুল গাছ পাবো নি।
অসিত ঘরে ওটি সাত আটটা যাইছে।
আটটা দশটা।
এই যে আমার এই মেসোদের বাগান, কত বাগান দেখুন। ও সেটা কি লেবু?
এটা কাগজি লেবু।
কমলা,
কমলা লেবু।
সেটা আলু বকরা।
হ্যাঁ, যেটা মানে যেটা বিরিয়ানিতে দেওয়া হয় টক টক লাগে।
এই যে আলু বগরা, ও বিরিয়ানির জন্য। আর এইটা,
বিরিয়ানি আরো অনেক কাজে লাগে।
বিরিয়ানি, চাটনি মাটনি বিভিন্ন রকম টেস্টি রান্না হয়।
আর এই যে এইটা জামরুল গাছ, ছোট ছোট বড় বড় জামরুল।
জামরুল গাছ সবাই দেখে, আলু বখরার গাছ
ও বাবা
ওই
হঠাৎ করে কেউ
এইটা
যে কমলা লেবুর গাছ
দেখেনি।
পেয়ারা, ও বাবা এইটা পেয়ারা,
দেখাও, কমলা লেবু।
এই যে যত ইয়ে বাঁধা ছিল সব পেয়ারা ছিল, সব সব ওই কুটুমে দান করতে।
এইটা পেয়ারা, ও বাবা এইটা পেয়ারা।
আর
কি জাম?
সাদা জামরুল, লাল জামরুল, আর সেটা সবুজ জামরুল।
ও
এটা কি বরজ পাতা থাইল?
ওরস কথাই ওই তো সামনে।
না, এদিকে নদী ভাঙেনি তেমন।
এই দেখুন পেয়ারা ধরেছে, এই পেয়ারা একটা একটা পাঁচ ছশো করে হবে।
ও এইটা না সেইটা,
এটা না
এইটা, এই গাছটা না, ওই গাছটা, ওই পারে একটা গাছ আছে।
সেইটা।
ও
চ,
কোন দিকে যাবো রে বাবা?
চলে এসেছি আর একটা বাগানে। এই বাগানটা এবছর লাগানো হয়ে আছে, এর ওপরে জাল দেওয়া আছে, এ গাছটা ঠিকঠাক দেওয়া আছে, আর তার জালটা জাল ফুঁড়ে গাছ বেরিয়ে গেছে, ওই জন্য ওপরের ফলগুলো পাওয়া যায় না, পাখি সব খেয়ে নেয়।
ও মা, ও মা দেখো একটা তার জায়গা আছে।
আর এটা কিন্তু এই বছর লাগিয়েছি বলে এটা ঠিকঠাক মাপে আছে। এই দেখুন এই গাছটা একেবারে হাড়ে হাড়ে কুল হয়ে আছে, এর এমন কোনো জায়গায় যে কুল নেই নেই দেখুন একেবারে ভর্তি কুল। এই গাছটা কুলের এত ভার, তার জন্য দেখুন দড়ি দিয়ে এই যে তার তারে বেঁধে রেখেছে, নাহলে গাছ ঝুলে পড়ে যাবে। হ্যাঁ, এইরকম ফল গাছ দেখে, ফল আর ফুলের গাছ দেখলে মনটা বড়, ওইটা বিশাল বড় বড় হবে, বিশাল বড় বড় হবে।
এই যে এইটা আপেল ফুল, এই যে। হ্যাঁ,
এখন ছোট্ট এই গাছটা দেখুন, এই ডালটা এই যে বাঁধা হয়ে আছে, তাও কিন্তু এর এত ফলের ভার মাটি লেগে আছে। দেখুন এই, এই যে এই ফলগুলো দেখুন মাটি লেগে আছে,
মানে এসে এরম জায়গায় তুললেও এ ঝুলে যাবে দুদিন পর।
লতানো টাইপের। এই এইভাবে রাখলে তবে ঠিক থাকবে। এই যে দেখুন এই সাদা সাদা টাইপের যেগুলো হয়ে গেছে কুল, একদম সবুজ কিন্তু এগুলো, এইটা দেখুন, আর এইটা কিন্তু সাদা, এইগুলো মিষ্টি পাকা।
না না, হাতে হাতে লস। মানে ওগুলো পারছো না, থেকে পারছো
এই যে।
হুম, এই যে
এই যে ফুল একটা আছে না,
ও বাবা
তো গত বছর সত্তর ষাট পঞ্চাশ
আমাদের তো হাইব্রিড হাইব্রিড।
না আমি ঘরে নিয়ে যাবো, সেটি খাবো, কালকের খাবো কি রাত
এবার এবার দিদি মেশোকে জিজ্ঞেস কর।
ও এ ফুলগুলো কত করে বিক্রি করো?
করে খাবো। একটু জল ফল খা, শরীরটা ঠিক হোক।
সত্তর টাকা কেজি।
বাবা, এ পুঁই শাক খাইছো, খুব মারাত্মক
সত্তর টাকা কেজি।
পাঁচশো টাকা হয়েছে হলে।
জিনিস।
সত্তর টাকা কেজির, মানে সত্যি লোকে নিয়েও মানে সাইজগুলো একটা একটা যেন টমেটো সাইজ।
হুম, কাঁচা টমেটো।
টমেটো, হ্যাঁ পুরো টমেটো, দেখতে পুরো টমেটো লাগছে।
কোনো কিছু নিয়ে আসিনি, তাই বোনের আঁচলে নিয়েছি। দেখুন এখানে দু কেজি ফুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভারী তো ফুলগুলো, সাইজটা এই বড় বড়।
হ্যাঁ
মেসোরা চাষ করে করে এমন জেনে গেছে কুলের ব্যাপারে, মানে আমরা দেখে বুঝতে পারছি না, মেসো বুঝতে পারছে যে কোনটা মানে আর বাড়বে না বা পেকে গেছে, সেটা মেসো বুঝতে পারছে ভালো, তাই মেসো পেড়ে তুলে দিচ্ছে সব।
হ্যাঁ এই দেখ, তুমি ভিডিওতে দাঁড়াও, এইখানে দাঁড়াও, আপেল কুল গাছের গোড়ায় দাঁড়াও। এই যে আমার মহারানীর উকুল। আচ্ছা
ওই
ওই ওই বাগানটা কিন্তু এতটা দেখে কেটে দেওয়া হয়েছিল,
আচ্ছা ঠিক আছে।
ও এত বড় গাছ হয়েছে,
আবার পাঁচটা ছটা করে হয়েছে। এও পাঁচটা রাখতে পারো, চারটে রাখতে পারো, যত কম গাছ রাখবে তত ফলন বেশি।
ফলন বেশি হবে।
আর আমি ওই যে ছটা পাঁচটা রাখছি না, ওই জন্য এ বাগানের থেকে ও বাগানে কুলের সাইজ ছোট।
ফুল ফুল
গত বছর তিনটে করে রাখবো।
ও ও
ও বাবা, ফুলের ভিডিও করে না, ওই ওই সেটা নাজুনি।
এই গাছে মানে সে গাছ কত, এইটুকুটুকু গাছ দিচ্ছিল
আচ্ছা, দেখে মনে হয় যে এটা কুল গাছ কিনা।
কুল গাছ। বলি এতে কুল ফলবে বছর, কিন্তু তবু তার যত্ন করলে এরকমই হবে।
হ্যাঁ,
হুম,
আরো খসে মানে অতি যখন ফুল হয় না, অতিরিক্ত বর্ষার জন্য ফুলটা খসে যায়।
খসে যায়।
হুম,
আর ইয়ে মানে এ ফুল কবে থেকে এ হয়?
এ ফুল হবে ভাদ্র মাসে।
আশ্বিন মাস দিয়ে, ভাদ্র আশ্বিন মাস দিয়ে।
ভাদ্র মাসে ফুল হবে।
হুম,
দেখুন
ফুলগুলো না কাঁচা টমেটো, একদম দারুণ।
কি পাখি?
এ সাত ভাইয়া পাখি।
ও আচ্ছা, সাত ভাইয়া।
এই তো কিরকম ঢুকিয়েছে, বাড়ানোর সময় বাড়িতে পারেনি, জোরছে এমন, তাকে ছাড়িব কি করে?
ও ছাড়া অনেক মরে যায়, অনেক পাখি
একটু দমকা হাড়ি।
এই দেখছো কি গলার ভিতর দিয়ে ঢুকি যা। আর
একটা পাখি ঢুকেছিল ফল খেতে, ওই সাত ভাইয়া পাখিগুলো ওই জালে আটকে গেছে।
ফালকি পাখি ধরো।
আমি খাইনি, আমি ফুল অফিসে খেয়েছি, তাহলে এক্ষুনি বলে হরি হবে।
পুঁই শাক,
হুম
পুঁই শাক, পুঁই মেজলি।
না শাক পাতা
তুমি পকেটে
কচি কচি
হুম, এই ফাঁসটা কিন্তু কোথাও গলে আছে দেখছো।
আমাকে দাও।
আচ্ছা
এই যে
আগে
আঞ্জলি দিবি, চলো আর আসবো।
চলো।
এই তো ওটি কাটা আছে তো।
এদিক দিয়ে বাড়িতে, এদিক দিয়ে বাড়ি দাঁড়ান, ছেড়ে দাও।
ওই বাইরে যাই যাই যাই
ও বাহ, জীবন দান পাইছে বলে কাই থাইল রে।
জীবনটা এলো গো।
বাগানে যদি দু লাখ ফুল সংখ্যায় হয়, দু
আমি আগে
হুম,
লাখ টাকা ইনকাম, খরচ কিন্তু দশ হাজার থেকে দশ দশ কুড়ি হাজার টাকা।
ফটকা গাছটা রে, ফটকা গাছ বুঝবি না।
ফুলে কিন্তু পানে হলে সারা খরচার সীমা নেই, ক টাকা আসবে সেটা বলা যাবে না।
হ্যাঁ, এইটাকে এইটাকে মানুষকে বোঝানো আবার মুশকিল আছে।
না আমি যাই, মানে তুমি প্রত্যক্ষ।
এবার তুমি পাবে এটা, এটা এবার তুমি পাবে যে কিরকম এক বছর এইটা, এইটা আপেল কুল আর সেইটা আপেল, এটা একদম গোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একই কুল গাছে দেখো সাদা কুল আছে,
হুম তো
কালার চেঞ্জ, কি ব্যাপার আমি কোনো বুঝতে পারি।
এই তো আপেল কুল, পুরো আপেলের মতন দেখতে।
ও রং ফাটিছে, কোনোটা ঘন হয়েছে বা ছায়া পড়িছে।
এই দেখো, এই দেখছো, এক লোক দেখলে মনে করবে যে সে সত্যিকারের মনে হয় আপেল, কিন্তু এই কুলটা যেরকম কালার আছে, এই
আরে কুত্তা কুত্তা মারে।
আরে এই কুলটা মিষ্টি হয় কিন্তু বেশ।
কুলটা কোনো কালার নেই এক্ষুনি না।
চলাফেরা এসে
বলছিলাম বাঁধতে ছেলেটাকে, বাঁধেও দিচ্ছি না।
এই একটা ফুলের ডালা ভেঙে গেল।
ওই দুটো কুল তুলো, ও দুটো তুলে এলো।
এটা তো
হুম, তুলে এলো তোমার লেয়া করলে যাবো, শুকলাই হবে কালকে।
হুম হয়েছে।
ওটাকে ধরে
এটা বেঁধে দিলে ধরবে মেশো?
কোনটা এটাকে দড়ি লাগবে, দড়ি তো নেই রাস্তা করে।
দাঁড়া দাঁড়া ধরো,
দড়ি এখানে।
এটা মিনিমাম এক কিলো দেড় দেড় দু কিলোর ওজন হবে যখন বড় হবে।
হুম হুম হুম
একটা একটা কুল, এই কুলগুলো মিনিমাম এটা কত হবে, মিনিমাম আশি গ্রাম হয়ে যাবে কুলটা। একটা রেখে মাটি কেটে দেবো। ও গাছ তো ওরকম কেটে দিয়েছিল, দিয়ে কই কি আর হবে না হবে না। খয়রা গাছ আর যে গাছ না পুরো অবিকল অরিজিনালি ওই রকমই হয়।
খুব দিবি মোটা মোটা,
ও হয়েছিল বারো দশটা এগারোটা করে, আমি পাঁচটা করে রাখছি, কেটে দিচ্ছি। এধার থেকে দেওয়াটা গাছ দেওয়াটা, আবার এধার থেকে এরকম লাইন পর্যন্ত যাবে, দিয়ে মাথার উপরে তার দেওয়া রইবে, এরকম গেলে তার দেখিও,
মানে সেই এ আঙ্গুর এ একে সেই আঙুর গাছের মতো তোমাকে পুরো টোটাল ব্যবস্থা করতে হয়।
ওই যে ধেপে ধেপে আসছো মানে তার আছে দেখছো, ওই তারই তারের মতনই করে
হ্যাঁ হ্যাঁ, এই পুরো আঙুর গাছ। কি গেল গো কপালে ঝাড়ছে
এ গাছটা সবে নতুন গাছ, আর সে
না
তাহলে?
গাছটা পুরনো গাছ।
মনে হয় এই যে একবার টক দিয়ে তো সিলভার
না, সেটা পুরনো বাগান।
হ্যাঁ।
চলো চলো সেই বাগান দিয়ে আস্তে আস্তে গিয়ে ভিডিওটি শেষ করে দেবো, তাই তো?
আস্তে আস্তে সব ফুল গাছের গায়ে যেন না লাগে গা।
ওরে পাখি হাত চলো রে।
কি হাসি!
এটা এটা আমি ব্লাড দিয়ে নিয়ে আসছি।
চন্দন গাছ,
এখানে তাহলে পাখি একটা বসে রাত দিয়েছে, এখানে যা হোক তুলে দিতে হবে। এটা হচ্ছে চন্দন গাছ, হ্যাঁ লাল চন্দন।
এটা চন্দন গাছ, ওই যেই যেই চন্দন ঘুটে পূজা দেওয়া হয়।
হুম, বলে দিচ্ছে, বহু লোক তো দিচ্ছে, আমিও দিয়ে আসছি কোটের নিচে দিয়ে বলে দিচ্ছে।
ও
গাছটা দিয়েছিল এইটুকুটা হয়েছে, একটু যত্ন সহ রক্তদান শিবিরে দিছিল।
কি রক্ত দিয়ে আসছো?
তোমার তো এ টু জেড সব গাছ আছে হালকা হালকা করে।
আর এটা লিচু,
তাই লিচু গাছ আমার।
ওটা আতা।
লিচু।
আতা গাছটা ভেঙে গেল কেন কেন, ভাঙড়া ছিল খুব, কলমের কাছ থেকেই ভাঙিছি।
এই বাগানটা পুরনো বাগান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে প্রায় তিন কেজি মতো কুল পেড়ে নিয়েছি, তিন কেজি বেশি হবে মনে হয়।
কোনটা বড়?
কুল দিয়ে শুরু, কুল দিয়েই শেষ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রকম আরো সুন্দর সুন্দর যদি কোনো বাগানের খবর পেয়ে থাকি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন যে এইটা সুন্দরবনের কোথায়? কাকদ্বীপ সুন্দরবন এলাকা। আমাদের বাড়ি কাকদ্বীপ নামখানার মাঝখানে একটা স্টপেজ আছে উকিলেহাট, ওই উকিলেহাটেই আমাদের বাড়ি, আর বোনের বাড়ি নামখানা। তো দেখা হচ্ছে তবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, কিন্তু এই ঠান্ডায় খুব সাবধানে থাকবেন। টাটা। তারা সব
আর ফুলের বাগান পেয়ে সবাই যে যার মতো সেতার হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে আমরা তিনজন আছি। টাটা।
পারবো।
এই দেখুন গন্ধরাজ লেবু দেখুন।
ওই কাঁটা আছে, কাঁটা আছে।
সব আর পালন পড়ে লোক গাছ।
আর পারবেন না।
ও আমার ভাইয়ের গাছ কেউ কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ, একটু
এই দেখ হনুমানদেরা কানের দু বাবারে বাবা, কাটা যদি ফুটে যায় তো আমার কানে দিয়ে বাড়ি।
এই আলু ভাতে আর ডাল বাবা।
গরম ভাত, আলু সেদ্ধ ভাত আর একটু মুগের ডাল।
হুম,
আর লেবু।
আপনারা কি সুন্দর গন্ধ।
হুম, কোনো মাখা বানালে এই পাতা, এই লেবু তো অবশ্যই প্রয়োজন।
পাখাটা তো।